আজকে দেখেন দুর্নীতির সাথে এমন ভাবে জড়িত হয়েছে, কোথাও যদি দশটা টাকাও পর্যন্ত পায়, সেই দশটা টাকা পায়খানার টয়লেট থেকে তুলেও তারপরেও সে এই জায়গা থেকে সে খাইতে চায়। কারণ কেন? পৃথিবীর মানুষের অন্তরের মধ্যে খোদা ভীতি নাই, আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় অন্তরের ভিতরে থাকতো তাহলে একজন মানুষ অন্যের মাল কখনো আত্মসাৎ করার দুঃসাহস করতে পারত না। মাল মানুষের বহন করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, টান্ডানি করে, মাস্তানি করে অন্যের মাল আত্মসাৎ করে, এর কারণ হলো তার ভিতরে খোদা ভীতি নাই, তার ভিতরে আল্লাহর ভয় নাই, তার ভিতরে মরণের ভয় নাই, তার ভিতরে হাসরের ময়দানের চিন্তা ভাবনা নাই। এজন্য আগামী দিনের ক্ষমতায় যারা যাবে, আপনার আমার ইমানি দায়িত্ব হলো, বলতেও পারি না, না বললেও হয় না, চেয়ারের হক আদায় করা। আপনার আমার ইমানি দায়িত্ব হলো ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমতার আসনে বসা যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তাদেরকে ক্ষমতার আসনে বসান। কোনো দুর্নীতি হবে না, কোনো চাঁদাবাজি মাস্তানি কোনো কিছু হবে না। দেশ সোনার দেশে রূপান্তরিত হবে। অতীতে বহু আমরা দেখেছি এমনটা, ক্ষমতার পালাবদল বহু হয়েছে, কিন্তু কখনো মানুষ দেশের জনগণ শান্তি ভোগ করতে পারে না, শান্তির লেশা পর্যন্ত নেই। যদি শান্তি চায়, আল্লাহর ভয় মানুষের ভিতরে ঢোকান। আপনার সন্তানের ভিতরে আল্লাহর ভয় ভীতি এগুলো আপনার সন্তানের ভিতরে ঢুকাই দেন। আল্লাহর ভয় ঢুকাইবেন না। দেখা যায় তো অনলাইন, অনলাইনের কল্যাণে অনেক কিছু, নিজের আপন বাবাকে হত্যা করে, ছুরি দিয়ে আঘাত করে, কত বিক্ষত করে, কতল করে, সেই চিত্রগুলো ভিডিও ধারণ করে আবার জন অনলাইনের মধ্যে জনসম্মুখে সেইগুলো প্রচার করে। কারণ কেন? সেই মেয়েকে শৈশবে বাবা তার সন্তানকে আল্লাহর ভয় ভিতরে ঢুকায় দেয়। আল্লাহর ভয় ব্যতীত অন্য কোনো কিছুর মাধ্যমে, তন্ত্র মন্ত্র যাই বলেন, কোনো কিছুর মাধ্যমে খোদার কসম, খোদার কসম, সেই পৃথিবীর মানুষ কখনো অন্ধকার অমানিসা থেকে আলোর দিশা পাবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত মানুষের অন্তরের ভিতরে প্রকৃতপক্ষে আল্লাহর ভয় না ঢুকবে। আমরা তো আল্লাহর ভয় এমন ভাবে ঢুকাইছি, মসজিদে আসলে ইমাম সাহেবের বয়ান শুনলে আল্লাহর ভয়, মসজিদ থেকে বাইর হইলে ইয়া দুনিয়া ইয়া দুনিয়া, আল্লাহর ভয় ভিতরে ভিতরে করে নাই। আমরা এই যে আপনার মসজিদে আসলেন, আল্লাহ ওয়ালা হয়ে গেলেন, মসজিদ থেকে বাইরে হয়ে গেলেন, শয়তানের কোথায় আবার ঘুরে গেলেন, এটা আল্লাহর ভয় বলা হয় না, এটাকে আল্লাহর ভয় বলা হয় না। প্রকৃত আল্লাহর ভয় হলো আপনি খেতে যাবেন, কামারে যাবেন, কাজ করতে যাবেন, রাজনৈতিক মঞ্চে যাবেন, আপনি মসজিদে আসবেন, আপনি ওয়াজের মঞ্চে যাবেন, আপনি যত চাকরি করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, যে কোনো সেক্টরে আপনি থাকেন না কেন, প্রত্যেকটি জায়গার মধ্যে সর্বক্ষণই আপনাকে দুনিয়া হাতছানি দিয়ে আপনাকে ডাকবে, আয় আয়, আমাকে বল, আমাকে দে। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, মুসলমান হাজারো কোটি টাকা লোভ লালসা আপনার সামনে আসলেও কখনো সেই আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, সেই কোরআন তাকে কখনো ধ্বংস করতে পারবে না, কখনোই পারবে না। এজন্য পাকিস্তানের তারিক জামিল একজন সুন্নত রাসূল ও আধুনিক বিজ্ঞান নামক একটি গ্রন্থ লিখেছেন। সেই গ্রন্থের মধ্যে তিনি একটা ঘটনা, চমৎকার একটি ঘটনা উল্লেখ করে কিন্তু তুলে ধরেছেন, বলেছেন এক এলাকাতে একজন মানুষ মারা গেলেন। মারা যাওয়ার পরে তার লাশটাকে দাফন কাজ সম্পন্ন করার জন্য এলাকার মানুষ জড়ো হয়ে ওই ব্যক্তির লাশটাকে কবরের মধ্যে দাফন করে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে হঠাৎ করে একজন মানুষ বলতেছে, যিনি কবরের মধ্যে লাশ নিয়ে নেমেছিলেন, ওই ব্যক্তি বলতেছেন, আমার হাতের মধ্যে একটা দামি ঘড়ি ছিল, সেই দামি ঘড়িটা নাই, পকেটে অনেকগুলো টাকার বান্ডেল ছিল, টাকা ছিল, সেই টাকাগুলো আমার পকেটে নাই। আমার ধারণা হচ্ছে, মনে হয় আমি লাশ নিয়ে যখন কবরের মধ্যে নেমেছি তখন হয়তো আমার এই ঘড়িটা এবং পকেটের টাকাগুলো মনে হয় কবরের মধ্যে পড়ে গিয়েছে, কবরের মধ্যে পড়ে গিয়েছে। আলেমদের, স্থানীয় আলেমদের কাছে মাসআলা জিজ্ঞাসা করলেন, হুজুর, এই যে আমার ধারণা হচ্ছে এখানে নিশ্চিত আমার টাকাগুলো রয়েছে, এখন আমি কি কবর খনন করে সেই টাকাগুলো বাহির করতে পারবো কিনা? ওলামায়ে কেরাম ফতোয়া দিলেন, মাসআলা দিলেন, মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট হয় দাফন করা হয়েছে। সুতরাং তোমার প্রয়োজনীয় যে জিনিসগুলো একটু ফাঁক করে তুমি জিনিসগুলো নিয়ে আসবে। এই ঘটনাটা বলা হলো, তারিক জামিল সাহেব তুলে ধরেছেন, একজন আমিন, আমিন ক্যাশ মাপার আমিন, ক্যাশ যা মাপা হয়, বাড়ি জমি মাপা হয়, আপনারা কি বলেন এটাকে? আমিন বলেন। এই আমিন, আমিনকে এক লক্ষ টাকা একজন ঘুষ দেওয়ার জন্য বললেন, স্যার আপনি মাপটা একটু এক হাত এদিক সেদিক করবেন, বিনিময় এক লাখ টাকা আপনাকে দেওয়া হবে। আমিন সাহেব বলতেছেন, অসম্ভব, আমি এটা নিতে পারবো না। কেন নিতে পারবেন না? সারা দুনিয়ায় তো টাকার জন্য পাগল, টাকা পাইলে মানুষ কোত্থেকে আনবে? লেফটিনের ভিতর থেকে হইলেও নিতে কোনো আপত্তি নেই, টাকা চাই। কারণ কেন? আল্লাহ ভয়। আমিন সাহেব বলতেছে আমি এটা নিতে পারবো না। কেন নিতে পারবেন না? আমিন সাহেব আবার বলতেছে, এই যে টাকাগুলো আমি নেব এটাকে বলা হয় ঘুষ। ইসলামে যেমন সুদ হারাম, ঠিক তদ্রূপ ঘুষটাও হারাম। তো বলতেছে আমি যে নেব, আমার মরতে হবে, মরার পরে আমার লাশটা কবরের মধ্যে রাখা হবে, কবরে যাওয়ার পরে কি হয় না হয় সেই কবরের খবর আমার কাছে আছে। বলেন সুবহানাল্লাহ। কবরের খবর আমার কাছে আছে। তো কি এমন খবর আপনার কাছে আছে? তো আমার ভাইরা ভাই যখন মারা গেল, ভাইরা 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 ভাই যখন মারা গেল, আমি তার লাশটাকে নিয়ে দাফন করার জন্য কবরে নামলাম, আমার পকেট থেকে সেই টাকা এবং দামি ঘড়িটা পড়ে গেল। বলতেছে আমি আলেমদের মতামত নিয়ে কবরটাকে একটু খনন করলাম, দুই একটা খাটকি সরাইয়া কবরের দিকে তাকাইলাম, আমার জিনিসপত্র দেখার জন্য আছে কিনা। আমি যখন তাকাইলাম, তাকাইয়া দেখলাম আল্লাহু আকবার। কবর যে সামান্য একটু সাড়ে তিন হাত কবর ছিল, সেই কবরটা আর সাড়ে তিন হাত কবর নয়, কবরটা অনেক আকৃতিতে বড় হয়ে গেছে। এবং কবরের মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিট পূর্বে যে লাশটাকে দাফন করে আমরা রেখে আসলাম, সেই লাশটা আর এখন লাশ নয়। সেই লাশের যে কাপড়ের কাপড়গুলো কর্নারে এক পাশে তলা করা, এক পাশে জমা করে রেখে দেওয়া হয়েছে। আর লাশটার যে গুস্তগুলো আছে, প্রত্যেকটা শরীরের গুস্ত গরু কেটে বন্টন করার পরে যেমন ভাগ বাটোয়ারা করে এক কেজি দুই কেজি করে আলাদা আলাদা করে রেখে রেখে দেওয়া হয়, ঠিক তদ্রূপভাবে এই লাশের গুস্তগুলো মাংসগুলোকে টুকরা টুকরা করে যেন আলাদা আলাদা জায়গার মধ্যে রেখে দেওয়া হয়েছে। আর সেই জায়গাগুলোর মধ্যে বিশাল আকৃতির বিষধর সাপ আয়া কর্মর কর্মর করে কামড়াইছে। চিৎকার করে বলে নাউজুবিল্লাহ। আমিন ডাক দিয়ে বলেন, ভাই তুমি এক লক্ষ টাকা আমাকে ঘুষ দিতে চাইতেছো, কিন্তু আমার নিজের চর্মচক্ষু দিয়া আমি সেই কবরের দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য দেখেছি। এবার বলো, সেই দৃশ্য দেখার পরে কিভাবে আমি তোমার কাছ থেকে এক লাখ টাকা ঘুষ নিতে পারি? তাহলে এখানে তারা কি বুঝলাম? যে আল্লাহর ভয়, কবরের ভয় একটা মানুষকে সুনাগরিক হিসেবে গড়ে তোলে, একজন মানুষকে সাচ্চা ইমানদার হিসেবে গড়ে তোলার একমাত্র মূল মেডিসিন হলো আল্লাহর ভয়।